গেমিং ফোন দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায় গেমিং ফোন।
বাটন ফোনের দামে পেয়ে যাচ্ছেন এমআই থ্রি মাত্র উনত্রিশশো টাকায়। ওপো এ থ্রি এস অফারে ছয় একশো আঠাইশের ডিভাইস মাত্র ছয় হাজার টাকায়। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা। ওপো এ থার্টি ওয়ান মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ছয় একশো আঠাইশের ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওপো এ সতেরো ফাইভ জি ডিভাইস মাত্র নয় হাজার আটশো টাকা। রেডমি নোট এইট মাত্র দশ হাজার টাকায়। রেডমি থার্টিন সি মাত্র পাঁচ মাস ইউজ, বক্স চার্জার সহ পেয়ে যান মাত্র তেরো হাজার টাকায়। ওপো এ ফিফটি সেভেন মাত্র দশ হাজার টাকায়। পোকো এক্স থ্রি প্রো সর্বকালের গেমিং ডিভাইস মাত্র তেরো হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো মাত্র দশ হাজার টাকায়। হুয়াওয়ে পি থার্টি লাইট মাত্র এগারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে কালেকশন। অবশ্য আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি ভিউয়ার্স। এখান থেকে একদম পাইকারি দামে এক পিস ফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে যেমন ভিউয়ার্স অবশ্য পঁচিশশো তিন হাজার টাকায় স্মার্টফোন কিনতে পারবেন, মাত্র তিন হাজার থেকে মানে পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলে স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই আমি বলবো যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। কথা বলবো এই শপের অনার ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে তো হিউজ কালেকশন, অবশ্য প্রাইসটা কেমন হবে?
ভাই আজকে পুরা স্টুডেন্ট অফার দিয়ে দেবো। আজকে তিন হাজার টাকার নিচেও ফোন পাবে ভাই।
আসলে ভাই?
হ্যাঁ, তাও আবার অ্যান্ড্রয়েড ফোন ভাই।
স্মার্টফোন, বাটন ফোনের দামে আজকে সবার ফ্যামিলি স্মার্ট ফ্যামিলি হয়ে যাবে।
হ্যাঁ, স্মার্টফোন। জি ভাইয়া, অবশ্যই ভাইয়া।
ভিউয়ার্স অবশ্যই আপনাদের ফ্যামিলিকেও আজকে স্মার্ট ফ্যামিলি করতে পারবেন। মাত্র আঠাইশশো টাকায় স্মার্টফোন আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো সাতত্রিশের একে টেলিকম।
ওকে, শুরুটা করবো কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই এই যে তিন হাজার টাকার নিচের ফোন দিয়ে।
ওকে, শুরুতে
এমআই থ্রি ভাই, হিউজ কালেকশন আছে ভাই।
এমআই থ্রি হিউজ কালেকশন, অবশ্যই যার যত পিস লাগে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এমআই থ্রি ভাই হিউজ কালেকশন আছে। হ্যাঁ ভাই।
এমআই থ্রি চার চৌষট্টি কতই পাচ্ছে আজকে?
ভাই চার চৌষট্টি জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকায় ভাই, মাত্র উনত্রিশশো টাকায় ভাই,
মাত্র উনত্রিশশো, দুই হাজার নয়শো টাকা হইলেই কিন্তু স্মার্টফোন নিতে পারছেন ভিউয়ার্স। মাত্র উনত্রিশশো টাকা এমআই থ্রি চার চার চৌষট্টি, বক্স চার্জার সহ,
উনত্রিশশো টাকায় চৌষট্টি জিবি ভাই। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে আলহামদুলিল্লাহ আমাদের বক্স চার্জার পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্যই।
Redmi three S চার চৌষট্টি জিবি আজকে, হ্যাঁ আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র তিন হাজার আটশো টাকায়।
Redmi three S চার চৌষট্টি তিন হাজার আটশো টাকায় রেডমি এ থ্রি এস পেয়ে যাচ্ছেন অবশ্যই। আট three S, only three S পেয়ে যাচ্ছেন।
Redmi, হ্যাঁ ভাই three S, only three S ভাই, আবার ফিঙ্গার ভাইয়া।
ফিঙ্গারপ্রিন্টও আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ মেটাল বডির ডিভাইস অনলি তিন হাজার আটশো টাকায়।
হ্যাঁ, ব্যাক ফিঙ্গার। হ্যাঁ ভাইয়া, তিন হাজার আটশো টাকা।
তারপরে রেডমি ফাইভ চার চৌষট্টি
তারপরে আছে ভাই রেডমি ফাইভ চার চৌষট্টি জিবি, হ্যাঁ আর চার চৌষট্টি জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো করে দেন যান,
না ভাই হয় না ভাই, পাঁচ হাজার চারশো করে দিলাম জান।
অনলি একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার চারশো টাকায়।
হ্যাঁ ভাই, একশো পাঁচশো টাকা।
তারপরে
তারপরে Redmi Note five Pro, হ্যাঁ তিন চার বোধ চার চৌষট্টি জিবি, এই ফোনটা আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়
Five Pro, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের device, Redmi five Pro metal বডির ডিভাইস।
Pro। হ্যাঁ ভাই, তারপরে আছে Vivo Y sixty seven, Vivo Y sixty seven চার চৌষট্টি জিবি, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
তারপরে Y sixty seven চার চৌষট্টি মাত্র চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার তিনশো চার হাজার তিনশো টাকা চার চৌষট্টি ডিভাইস এবং পেয়ে যাবেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এবং বক্স চার্জার সহ।
আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, চার হাজার তিনশো টাকায়। হ্যাঁ বক্স চার্জার সহ ভাই।
তারপরে
তারপরে আছে ভাই ভিভো ওয়াই পঁচাত্তর, ছয় হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই পঁচাত্তর, হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাইশের ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাইয়া,
আজকে কিনবেন তো জিতবেন।
এটার জন্য আরো ডিসকাউন্ট আছে ভাই, শপে আসলে, শপে আসলে হ্যাঁ শপে আসলে আরো ডিসকাউন্ট আছে
আরো ডিসকাউন্ট যদি শপে চলে আসে, যদি শপে চলে আসেন তাহলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আপনার কাছ থেকে ফোন কিনলে কি গিফট থাকছে?
ভাই। আমাদের কাছে ফোন কিনলে প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট থাকবে ভাই।
হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন থাকবে। Oppo F nine Pro, হ্যাঁ F nine Pro আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
Oppo F nine Pro মাত্র সাত হাজার। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন।
জি ভাই, আট দুই ছাপ্পান্ন জিবি সাত হাজার টাকায়।
তারপরে ভাই
তারপরে আছে ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি, যার যেই কালার লাগবে দেওয়া যাবে ভাই, ঠিক আছে।
ওয়াই নাইনটি থ্রি, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, যার যে colour, blue red black সব কালারই আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই colour quantity available ভাই, ভাববেন না যে তিন পিস আছে দেখে তিন পিস, না ভাই এটা এখনো একশো পিস আছে ভাই।
কেউ যদি কেউ যদি বিশ পিস নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই বিশ পিস নিতে চাইলেও দিতে পারবো ভাই, একশো পিস আছে ভাই।
তাহলে আজকে অফারে দিয়ে দেবেন ভাই, কতই পাবো আজকে?
ওয়াই নাইনটি থ্রি আজকে প্রাইজে পেয়ে যান মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার, ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার, যারা সেকেন্ডারি ফোন হিসাবে নিতে চান এই ফোনটা নিয়ে মানে উড়া ধুরা চালাইতে পারবেন।
হ্যাঁ ভাই, তারপরে আছে ভাই Vivo Y ninety five, হ্যাঁ Vivo Y ninety five ছয় একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
তারপরে Vivo Y ninety five মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস।
নাইনটি থ্রি।
তারপরে
তারপরে আছে ভাই ভিভো ভি ইলেভেন I আট দুই ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
ভি ইলেভেন I, হুম ছয় একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টের দুইটাই সেম রেট থাকবে আজকে, অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইটাই অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপরে আছে ভাই Oppo F seven,
Oppo F seven, এটার কিন্তু কালার দেওয়া যাবে ভিউয়ার্স অবশ্য,
হ্যাঁ ভাই ছয় একশো আঠাশ জিবি, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকা
মাত্র সাত ছয় হাজার পাঁচশো টাকায় Oppo F seven পেয়ে যাবেন।
এফ সেভেন পেয়ে যাবেন।
ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo A three S ভাইয়া ছয় একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে আরো পাঁচ পিস কালার আছে ভাইয়া।
হুম মানে পাঁচ রঙের কালার আছে,
হ্যাঁ পাঁচ পিস কালার আছে এবং একশো পিস প্রোডাক্ট আছে ভাইয়া, একশো পিস প্রোডাক্ট আছে ভাইয়া।
একশো পিস প্রোডাক্ট আছে, তাহলে তো আজকে পাইকারি পাবো তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া এটা আজকে আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার একশো টাকা।
কতই পাচ্ছি? না বরাবর ছয় ফ্ল্যাট ছয়, অনলি ছয় হাজার টাকায় Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
আচ্ছা যান দিলাম বরাবর ছয় করে।
কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইয়া।
তারপরে Oppo A five S
তারপরে Oppo A five S ছয় একশো আঠাশ জিবি, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়, তিনশো টাকায়।
অনলি ছয় হাজার তিনশো টাকায় Oppo A three S পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন।
জি ভাইয়া।
তারপরে
তারপরে আছে ভাই Oppo F one S, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, যা পাঁচশো টাকায়।
Oppo F one S, হুম মাত্র চার হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাই ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
তারপরে
তারপরে আছে Oppo F F eleven আট দুই ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Oppo F আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট মাত্র নয় হাজার টাকায় অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
নয় হাজার টাকায় এফ ইলেভেন। হ্যাঁ, তারপরে আছে ভাই ভিভো ওয়াই উনিশ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
তারপরে ভিভো ওয়াই উনিশ, হুম
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
হুম মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ যান ভাই, ছয় একশো আঠাশ জিবি পেয়ে যান মাত্র সাত হাজার নয়শো টাকায়।
সাত হাজার আটশো দেন ভাই, সাত হাজার আটশো টাকা ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
যান দিলাম সাত হাজার আটশো টাকায়, আট হাজার টাকা।
অবশ্য যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করেন।
যোগাযোগ করে নেবেন।
তারপরে
তারপরে আছে ভাই ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ big battery backup, big battery battery backup, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইসে পেয়ে যান মাত্র সাত হাজার পাঁচশো এবং আট হ্যাঁ মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যান মাত্র সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
ভিভো ওয়াই সতেরো, huge collection, big battery phone, হুম মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো। অবশ্য শপে চলে আসবেন, দুইটা ফোনের উপরে কিছুটা ডিসকাউন্ট থাকবে,
শপে আসলে ভাই দুইটা না ভাই, প্রত্যেকটা ডিভাইসের উপরে আমরা ডিসকাউন্ট করে দিব, ডিসকাউন্ট করে দিব।
কিছুটা ডিসকাউন্ট করে দিবে অবশ্য। তারপরে
আর আজ তারপরে আছে ভাই ভিভো ওয়াই এগারো ভাই, এটাও ভাই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা, যার আটশো টাকায় ইলেভেন।
ভিভো ওয়াই ইলেভেন, হিউজ কালেকশন, হ্যাঁ মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
তারপরে আছে ভাই ভিভো এস ওয়ান আট, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় in display finger.
ভিভো এস ওয়ান, হুম নয় হাজার পাঁচশো টাকা in display fingerprint super AMOLED display ভাই নয় হাজার করে দেন আজকে, ফ্ল্যাট নয়, আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
আজ আমি দিলাম নয় হাজার করে দিলাম, হ্যাঁ নয় হাজার করে দিচ্ছি। তারপরে ভাই এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড। অবশ্যই সবাই এই ফোনটা নিতে চায় ভাই।
হ্যাঁ ভাই এটা নিতে চাইলেও পাওয়া যায় না ভাই, এটা এক পিসই আছে, বাট এগুলো ভাই আরো কালার আছে, এগুলো আরো কোয়ান্টিটি আছে, বাট এটা এক পিসই আছে।
ভিভো এস ওয়ান প্রো পাওয়াই যায় না, এক পিসই আছে, আরো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার একটা এক কালার আছে একটাই,
এই এক পিস নিতে হলে এক পিস নিতে হলে ভাই আমাদের সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে ভাই।
খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে প্রাইসে পেয়ে যান মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম আজকে ফ্ল্যাট দশ না দেন না ভাই, দশ করে দেন ভাই, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশি ডিভাইস।
না ভাই দশ হাজার পাঁচশোই ভাই, আচ্ছা যান দিলাম দশ করে দিলাম। হ্যাঁ তারপরে ভিভো ওয়াই তিয়াত্তর এস আট দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র ভাই এগারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ভাই, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, জি পাঁচশো টাকায়।
তারপরে ওয়াই তিয়াত্তর এস এগারো হাজার পাঁচশো। ভাই এটা কি কত র্যাম রোম কত ভাই? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। শপে চলে আসে, কিছুটা ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স অবশ্য।
হ্যাঁ হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট থাকবে
আরো তো থাকছে হেডফোন গিফট, অবশ্য এই শপ থেকে যারা ফোন কিনবে আজকে তারাই জিতবে।
জি ভাই।
তারপর
তারপরে আছে ভিভো এ তিরানব্বই এস, হ্যাঁ ভিভো এ তিরানব্বই আট দুই ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফাইভ জি ডিভাইস, এই প্রোডাক্টটা আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়
এ তিরানব্বই এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফাইভ জি ফোন মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফাইভ জি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং কি বক্স চার্জার সহ।
হুম সহ ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের বক্স চার্জার থাকবে।
তারপরে বক্স চার্জার সহ পাবেন। তারপরে
তারপরে আছে ভাই ওপো এ আটাত্তর ফাইভ জি ডিভাইস, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অপো এ আটাত্তর ফাইভ জি ফোন হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, আরো দুশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় অপো এ আটাত্তর ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফোন পেয়ে যাচ্ছেন।
যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার দুইশো টাকা। যান বরাবর দশ করে দিলাম, ফ্ল্যাট দশ করে দিলাম ভাই ফাইভ জি। হ্যাঁ তারপরে পপ আপ ক্যামেরা একটা ডিভাইস ভাইয়া, ভিভো V পনেরো, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন দশ হাজার তিনশো এবং ছয় একশো ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
তারপরে Vivo V fifteen, হুম অনলি দশ হাজার তিনশো, মাত্র দশ। ভাই দুইটাই মনে হয় বেশি বেশি মনে হলো, ওইটা নয় হাজার আটশো আর দশ করে দেন জান,
কত বলবো বলেন ভাই? আজ যান ভাই, না ভাই দুইটাই আজকে বরাবর নয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
দুইটাই নয় হাজার আটশো।
হ্যাঁ যে যেটা পায়, যে যেটা পায় ভাই।
যে যেটা অবশ্য যে আগে কল করবেন, যে আগে নিতে চাইবেন অবশ্যই সেই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন অনলি নয় হাজার আটশো টাকায়।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আটশো টাকায়।
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু এটা। তারপরে
তারপরে আছে ভাইয়া রেডমি তেরো সি ভাইয়া, thirteen C আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাঁচ মাস ইউজ ভাইয়া, মাত্র পাঁচ মাস use, অরিজিনাল বক্স, বাট চার্জারটা অরিজিনাল না ভাইয়া।
Redmi thirteen C, পাঁচ মাস box charger সব পাবে। হ্যাঁ
আমরা চার্জার একটা প্রোভাইড করে দিব, বাট চার্জারটা অরিজিনাল না, অরিজিনাল বক্স, মাত্র পাঁচ মাস ইউজ।
হুম হ্যাঁ
এই ডিভাইসটা আজকে প্রাইজে পেয়ে যান ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, না বরাবর তেরো হাজার টাকায় ভাইয়া, only thirteen C ভাইয়া, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো, Redmi thirteen C অনলি তেরো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফোন পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল, অবশ্য ভিউয়ার্স নিতে পারেন।
জি ভাইয়া, অনলি পাঁচ মাস ইউজ ভাইয়া। জি ভাইয়া, লেটেস্ট মডেল,
রেডমি থার্টিন সি অফারে অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকায় ভাইয়া।
তারপর
তারপরে আছে ভাইয়া সর্বকালের গেমিং ডিভাইস ছিল এককালে ভাইয়া, Redmi Note seven Pro ভাইয়া, হ্যাঁ ছয় একশো আঠাইশ ছয় একশো আঠাইশ জিবি আজকে প্রাইজে পেয়ে যান মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, সেভেন প্রো।
Redmi Note seven, Redmi Note seven Pro ছয় একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন। তারপরে
তারপরে আছে ভাই Redmi Note eight, হ্যাঁ ছয় একশো আঠাইশ GB gaming phone ভাইয়া, ছয় একশো আঠাইশ জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা ভাই।
Redmi Note eight gaming phone, হুম মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকায় ভাই পাঁচশো ডিসকাউন্ট করে দেন, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note Redmi Note eight Pro, Redmi Note eight Redmi Note eight পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো।
সব জান দিলাম পাঁচশো ডিসকাউন্ট করে নয় হাজার পাঁচশো টাকায়। Note Note eight Note eight হ্যাঁ। তারপরে Samsung M twenty one, হ্যাঁ এটার সাথে বক্স চার্জার পাবেন বা স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
M twenty ওয়ান হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি দশ হাজার পাঁচশো। শপে চলে আসবেন, দুশো টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া। তারপর স্যামসাং এফ এ পঞ্চাশ চার চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এই ফোনটা আজকে প্রাইজে পেয়ে যাবেন ভাইয়া মাত্র বারো হাজার টাকায়, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এ পঞ্চাশ হুম মাত্র বারো হাজার, অনলি এগারো, অনলি এগারো। আসলেই আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি এগারো হাজার টাকা স্যামসাং এ ফিফটি, অবশ্য চার চৌষট্টি ডিভাইস বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি এগারো হাজার।
জি ভাইয়া। বিগ ব্যাটারি ব্যাকআপ, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, হ্যাঁ রেডমি নাইন ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, এই প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন মাত্র ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই রেডমি নাইন না বেশি বেশি মনে হয় ভাই, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি কিন্তু ভাই, একটু ডিসকাউন্ট করে দেন না আরেকটা।
না ভাই এটা ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাই, বিগ ব্যাটারি ভাই। যান আরো দুইশো ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার তিনশো টাকা। যান ভাই,
না বেশি বেশি, এগারো ফ্ল্যাট করতে হবে।
আচ্ছা যান করে দিলাম ভাই, এগারো হাজার টাকা ফ্ল্যাট করে দিলাম।
অনলি এগারো হাজার টাকায় রেডমি নাইন এ পেয়ে যাবেন। তারপরে
তারপরে রেডমি নাইন, হ্যাঁ রেডমি নাইন চার চৌষট্টি জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র দশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
রেডমি নাইন মাত্র দশ হাজার আটশো টাকায় রেডমি নাইন চার চৌষট্টি, আরো ডিসকাউন্ট থাকবে, শপে আসবেন আরো ডিসকাউন্ট পাবেন।
আরো ডিসকাউন্ট হবে ভাই শপে আসলে, আরো ডিসকাউন্ট থাকবে। তারপরে Oppo A fifty seven five G ভাই, হ্যাঁ Oppo A fifty seven five G আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইজে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
Oppo A fifty seven five G phone মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু নিতে পারবেন।
জি ভাই আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
তারপরে
তারপরে আছে ভাই ওপো এ সতেরো, ওপো এ সতেরো ফাইভ জি আট দুইশো হ্যাঁ ফাইভ জি ভাই।
Oppo এ সতেরো, এটাও কিন্তু ফাইভ জি ফোন।
আমাদের আজকে ভাই ফাইভ জি দিয়ে পুরো ডেস্ক ভরা ভাই।
হুম একদম তাই তো দেখছি ভাই।
আট দুইশো ছাপ্পান্ন আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র ভাই নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো, অনলি নয় হাজার আটশো টাকায় অপো এ এ সতেরো পেয়ে যাবেন।
সতেরো। জি ভাই।
তারপরে
তারপরে আছে ভাই Oppo A nine আট দুশো ছাপ্পান্ন GB, হ্যাঁ twenty twenty আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Oppo A nine twenty twenty মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার তিনশো টাকায়, অনলি নয় হাজার তিনশো টাকা Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
যান ভাই আরো দুইশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো টাকা, টোয়েন্টি টোয়েন্টি।
তারপর Oppo F সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট
তারপরে Oppo F সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা F সতেরো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo F সতেরো বা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
জি ডিসপ্লে।
তারপর Y twenty one এস হুম
Vivo Y twenty one S ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকা।
মাত্র আট হাজার পাঁচশত টাকা। দেন না ভাই, মাত্র আর দুশো টাকা ডিসকাউন্ট দেন, আমি জানি আপনি আপনি মানেই তো ডিসকাউন্ট।
ভাই মাত্র নয় ভাই, মাত্র নয়, সবাই ভাই দশ করে বেচতেছে ভাই। আচ্ছা দেন দিলাম ডিসকাউন্ট দিলাম আট হাজার আটশো টাকা।
অনলি আট হাজার আটশো টাকা চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন Vivo Y twenty one S,
তারপরে ভাই আছে আমাদের কাছে Huawei P thirty lite, P thirty lite এটা অনলি ডিভাইস পাবেন ভাইয়া, অনলি ডিভাইস পাবেন ভাইয়া।
Y P thirty lite অনলি ডিভাইস পাবে, অনলি ডিভাইস পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে, হ্যাঁ ভাইয়া একদম ভাইয়া আজকের প্রাইসে আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ভাইয়া মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো, অনলি এগারো, মাত্র এগারো হাজার টাকায় অবশ্যই পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন।
জানবে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা। জি ভাইয়া মাত্র এগারো হাজার টাকা।
Oppo A thirty one হুম
তারপরে Oppo A thirty one ছয় একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে ভাই, দুইটা ভেরিয়েন্টই আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Oppo A thirty one ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দুইটাই পেয়ে যাবেন কিন্তু আজকে অফারে। যারা কিনবেন তারাই জিতবেন, আর যারা ঠিক কিনবেন না তারাই ঠকে গেছেন।
ঠকে যাবেন। তারপরে Oppo এ ছিয়াত্তর ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
তারপরে হুম মাত্র এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার টাকা আজকে ফ্ল্যাট এগারো।
জি ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা।
হুম তারপরে
তারপরে আছে ভাই বিগ গ্রোম Oppo Reno Z আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো ভাই, আট পাঁচশো বারো ডিভাইস আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম Oppo Reno Z আট দুশো আট পাঁচশো বারো, এটা আট পাঁচশো বারো ডিভাইস, হুম মাত্র এগারো হাজার, মাত্র দশ হাজার পাঁচশো,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার তিনশো টাকায়, দশ হাজার তিনশো টাকায়।
দশ হাজার তিনশো। যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই নিতে পারেন, আজকে সুপার প্রাইসে ফোন নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ভাই লাল বউ,
লাল বউ, সামনে তো শীত চলে যাইলো ভাই।
হ্যাঁ ভাই লাল বউ ভাই Oppo F পনেরো আট দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার দুইশো টাকায়, দুইশো টাকায় যান দিলাম লাল বউ আজকে দশ হাজার করে দিলাম।
এফ পনেরো মাত্র দশ হাজার দুইশো টাকা, দশ ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা লাল বউ দশ। তারপরে Honor seven X
তারপরে Honor seven X, হ্যাঁ এটা আজকের অফার প্রাইসে দিব দিব মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু। তারপর সর্বকালের সেরা গেমিং ফোন,
তারপরে ভাইয়া সর্বকালের গেমিং ডিভাইস, হ্যাঁ ভাইয়া দুইটা ব্ল্যাক মনে হলো ভাইয়া, দুইটা ব্ল্যাক না কিন্তু এটা একটু গ্লেশ মারতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইসে পেয়ে যান মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম না ফ্ল্যাট তেরো করে দেন না ভাই, অনলি তেরো হাজার টাকায় সর্বকালের সেরা গেমিং Device Poco X three Pro পেয়ে যাবেন, এটা আট একশো আঠাশ, ছয় একশো আঠাশের ডিভাইস।
আচ্ছা যান ফ্ল্যাট তেরো করে দিলাম ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই, কালের gaming device. হ্যাঁ ভাই, ছয় একশো আঠাশ ভাই। হ্যাঁ, তারপরে আছে ভাই টিকটকার ভাইদের জন্য সেরা iPhone six plus একশো আঠাশ জিবি আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
iPhone six plus মাত্র দশ। ভাই এর আগে তো বলছেন যাদের টিকটক আইডিতে টেন কে ফলোয়ার দেখাতে পারবে গিফট দেওয়া হবে, আসলে দিছিলেন একটা?
হ্যাঁ ভাই দিছিলাম ভাই, দিছিলাম অবশ্যই ভাই, দিছিলাম ভাই।
ও ভাই আজকেও দিয়ে দেন না, বলে দেন, আবার বলে দেন, বলে দেন।
জান ভাই, যারা শপে এসে দেখাইতে পারবে তাদেরই দিয়ে দিব ভাই। যাদের টিকটক অ্যাকাউন্টে দশ কে লাইক আছে ভাই, তারা শপে আসে দেখাইলি তাদেরকে একটা iPhone six plus gift যান।
iPhone six plus gift, অবশ্যই গিফট থাকবে আজকে যাদের টিকটক অ্যাকাউন্টে অবশ্যই টেন কে ফলোয়ার আছে।
হ্যাঁ, তারপরে আছে ভাই Samsung S twenty F E in display finger, আমার নিজের হ্যান্ডি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপরে S twenty F E, হুম
এই প্রোডাক্টটা আজকের প্রাইসে কত দিব বলেন ভাই?
এটা ষোলো, আচ্ছা আট সতেরো করে দেন আজকে, আজকে অফার অফারে দেন।
হ্যাঁ না ভাই, এটা সতেরো তো হবে না ভাই, এটা আজকে অফার প্রাইসে মাত্র আঠারো হাজার টাকা পাবেন।
Samsung S twenty F E,
S twenty F E only device পাবেন আপনার ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
হ্যাঁ ভাই কিন্তু নিজে এই ফোনটা ইউজ করে অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ ভাই, ফ্রেশ কন্ডিশন ভাই, এটা কিন্তু প্রোটেক্টর উপরে।
এটা জাস্ট লাগাইছে ভাইয়ের শখের শখ করে অবশ্য, অবশ্যই আপনারা যে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, যে নেবে দেখেই নেবেন ভাই, অবশ্যই ভাই, আঠারো হাজার টাকা।
অনলি অনলি আঠারো হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, এই ছিল অবশ্য আজকের কালেকশন একে টেলিকম থেকে।
জি ভাই,
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাচ্ছি আমরা?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার ভিতর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে যারা নিজের সেবায় আমাদের সাথে কন্ট্যাক্ট করে বিকাশের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
সব অ্যাড্রেসটা বলে দেন।
ভাই শপের অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো সাতত্রিশের এ, একে টেলিকম।
একে টেলিকম। ভিউয়ার্স এই ছিল একে টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম ফোনের গোডাউন থেকে যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই একে টেলিকমে চলে আসবেন ভিউয়ার্স। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন, একদম পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।